গাইস, এখানে চা বাগানে এখানে এসে একটু দাঁড়ালাম। সো দাঁড়িয়ে কয়েকটা পিক তুলছি আর কিছু ভিডিও করলাম। সো এখন আবার ব্যাক করব। সামনে আরেকটা ব্রিজ আছে, সেখানে গিয়ে একটু থেমে সেখানেও কয়েকটা পিক তুলবো, দেন পিক তুলে আবার চলে যাব। ভালো লাগতেছে, এখন ঘুরতেছি। ও সেই সুন্দর পরিবেশে ঘুরতেছি, ভালো লাগতেছে এখন। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, রেস লাগাইছে। গরু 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 হাটে মাঝখানে, সামনে এখানে ব্রিজ আছে, থামবো, থেমে কয়েকটা পিক তুলে চলে যাব। এখানে সব পুরো কাটিং করে ফেলছে, গাছগুলা একদম সাফ করে ফেলছে, রাস্তা একদম খারাপ। আমি মনে করছিলাম প্রথমে যখন আসছি তখন মনে করছিলাম এখানে রাস্তা ভালো, মনে করে এক তো যে স্পিডে আসছি হুট করে দেখি রাস্তা খারাপ, তখন প্রায় 70 প্লাস ছিল মনে হয় গতিটা। গাইস দেখতে পাচ্ছেন এখানে চা বাগান, এখানে গাছগুলোকে এখন কাটিং করে ফেলছে। দেখতে পাচ্ছেন দূরে ওখানে পানি দিতেছে এখন। দেখতে পাচ্ছেন এখানে রাস্তাটা অনেক সুন্দর করে ফেলছে, একদম জোস। দুই পাশে দেখতে পাচ্ছেন, ওই পাশেরটা একদম কাটিং কইরা পুরা গাছের পাতা নাই একদম। এখন শীতকাল, শুষ্ক মৌসুম, যার কারণে এখন পানি দিতেছে। দেখতে পাচ্ছেন ওখানে চা গাছের মধ্যে পানি দিতেছে এখন। যখন পাতাগুলো সম্পূর্ণ গজাবে তখন এত যে সুন্দর লাগবে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ লাগবে। এখন কাটিং করছে, এখন গজায় নাই, এখন সুন্দর নাই চা বাগান। সো গাইস, এখানে চা বাগানে এখানে এসে একটু দাঁড়ালাম। সো দাঁড়িয়ে কয়েকটা পিক তুলছি আর কিছু ভিডিও করলাম। সো এখন আবার ব্যাক করব। সামনে আরেকটা ব্রিজ আছে, সেখানে গিয়ে একটু থেমে সেখানেও কয়েকটা পিক তুলবো, দেন পিক তুলে আবার চলে যাব। ভালো লাগতেছে, এখন ঘুরতেছি। ও সেই সুন্দর পরিবেশে ঘুরতেছি, ভালো লাগতেছে এখন। দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, রেস লাগাইছে। সেরি সেরি চলে যাচ্ছি, সামনে ব্রিজ একটা আছে, সেখানে একটু দাঁড়িয়ে পিক তুলবো। সো এখান থেকেও গাড়ি আসতেছে, তোমরা আস্তে করে যাও। কাঠের গাড়িগুলো সব এখানে। সেই এই সামনে গরু, এখানে ব্রিজ আছে, সেখানে দাঁড়াবো একটু। গরু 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 হাটে মাঝখানে, সামনে এখানে ব্রিজ আছে, থামবো, থেমে কয়েকটা পিক তুলে চলে যাব। সুন্দর ব্রিজ দেখতে পাচ্ছেন, সুন্দর ব্রিজে চলে আসছি। এখানেও থেমে একটা পিক তুলি।
সো তার আগে আপনাদেরকে দেখিয়ে নিই এখানে পরিবেশটা একটু। সো দেখতে পাচ্ছেন, একটু আগে যে ব্রিজ থেকে আসছি সেটাও সেম ব্রিজে, এই ব্রিজের মতো দেখতে পাচ্ছেন। ওই পাশে যে চা বাগান আছে সেই বাগানটার মধ্যে পাতাগুলো আছে। জাস্ট এই পাড়ের কিন্তু একটা গাছেও পাতাও নেই, একটা গাছেরও পাতা নাই, দেখতে পাচ্ছেন সব কাটিং করে ফেলছে। জোস, এখানেও একজন মেয়ে নিয়ে আসছে, এটা ঘুরতেছে। সো দেখতে পাচ্ছেন এখানেও সেম আগেরটার মতন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সে এখানেও কয়েকটা পিক তুলে নি ওই আসতে। সো গাইস, এখানে একটু থামছি, থেমে পিক তুলছি, শেষ। চলে যাবো এখন বাসায়। একটু ঘুরছি, ভালো লাগছে, অনেক জোশ লাগছে। অনেকদিন পরে আসলাম, ভালো লাগছে। একা একা চলে আসছি। সো let's go, যাওয়া যাক। এখানে সব পুরো কাটিং করে ফেলছে, গাছগুলা একদম সাফ করে ফেলছে। রাস্তার অবস্থা একদম খারাপ, রাস্তা মোটামুটি এখানে খারাপ আর এখানে ভালো, দেখতে পাচ্ছেন এখানে আবার ভালো রাস্তা। ওভারটেক করতেছে সবাই, আমিও করে ফেলি ওভারটেক। সো চলুন যাওয়া যাক। ও সে 80 প্লাস উঠে গেছে, একটু টান দিলে মতন মিটারে 100 উপর উঠে যায়। আবার রাস্তা খারাপ এখানে। রাস্তা একদম খারাপ। আমি মনে করছিলাম প্রথমে যখন আসছি তখন মনে করছিলাম এখানে রাস্তা ভালো, মনে করে একদম যে স্পিডে আসছি হুট করে দেখি রাস্তা খারাপ। তখন প্রায় 70 প্লাস ছিল মনে হয় গতিটা, হুট করে গতি কমিয়ে ফেলছি, ভাগ্য ভালো ছিল। ও মাই গড, না হলে একটা বিপদ হয়ে যেত। ভগবান, আমি মনে করছি সম্পূর্ণ রাস্তা ঠিক আছে, ভালো।
রাস্তার অবস্থা দেখেন একবার। আবার এখানে রাস্তা ভালো। এই তো এই ভালো দেখে আমি টান দিছি, হুট করে এখানে এসে দেখি তো রাস্তা খারাপ, সাথে সাথে কমাইতে হইছে আমাকে। রাস্তা ভালো, একটু ভালো পাইছে, টান দিছে, প্রায় 90 প্লাস উঠে গেছে। কি একটা অবস্থা। সেই ভালো লাগতেছে অনেক, অনেক দিন পরে রাইড দিয়ে ঘুরতেছি, ভালো লাগতেছে অনেক, কি আর বলবো, শান্তি পাচ্ছি এখন, শান্তি, অনেক শান্তি। ফেনী ল। আবার ব্যাক করতেছি, ব্যাক। বাগান বাজার, বাপরে, এখানে পুরো বালু কত উপর করে ফেলছে, দেখতে পাচ্ছেন, টিলা করে ফেলছে, একদম টিলা। আমাদের রামগড় চা বাগান, চা বাগানে ঘুরতে ভালো লাগে না, আর ঘুরতেও মন চায় না, ঘুরতেও ভালো লাগে না। থাকে এখানে বাড়িটা সুন্দর অনেক, দুইটা বাড়ি একসাথে, এত যে ভালো লাগে, সুন্দর সুন্দর। এখানে রাস্তায় অবস্থা একদম বাজে। চলে আসছি ঘুরে, ফাইনালি ঘোরা শেষ। রাস্তার অবস্থা একদম বাজে। যাক বাবা, ঘুরে একটু শান্তি পেলাম মনে। ও সামনের বিয়ের গাড়ি একটা আসতেছে, সুন্দর দেখতে পাচ্ছ। ও সেই গাড়িটাকে সুন্দর করে সাজাচ্ছে। সোনাইফুল বাজার, আমাদের সোনাইফুল বাজার।
আর বাসায় চলে আসছি, বাসায়, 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 বাসায়। বাসায় চলে আসছি, বাসায় চলে আসছি, বাসায় চলে আসছি, বাসায়, বাসায়, বাসায়। Oh my God. বাসায় চলে আসলাম।